দেন।
কি দিমু?
টোল।
কিসের টোল?
পৌরসভার টোল।
আমি এত বছর ধরে এই গাড়ি চালাই, আজ পর্যন্ত তো টোল দেওয়া লাগলে না, কিসের টোল?
আমি লিজ নিছি, লিজ, এলাকার লিজ নিছি, তুই টোল দে।
এই ভিডিও কর, এই চান্দা নিতে আছে, এই স্বাধীন দেশে কোনো চান্দাবাজের ঠাঁই নেই। ভিডিও কর, সবাই দেখাবো।
এ কি ভিডিও করো? এ কি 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 হইছে? কি ভিডিও করছে তুই ছিড়বি? এ ভিডিও করিয়া পারলে আমার একটা চুল তুই বেহা করিয়ে দেখাইস।
এই যে সাংবাদিক ভাইরা, আপনারা ভাইরাল ভিডিওতে যেমনটা দেখেছেন, আমরা কিন্তু তার একটা চুলও পাকা করিনি।
আমরা তারাই পাকা করে ফেলাইছি।
আমার ছেলের মতো ছেলেই হয় না। আমার ছেলে একেবারে মাটির মানুষ। আমি চাই আমার ছেলের মতো প্রত্যেকটা ঘরে ঘরে এমন ছেলে হোক।
আচ্ছা বিয়ে, তাহলে সামনে শুক্রবারে বিয়ের দিন তারিখ ঠিক করা হোক।
এখানে শরীফ, এইদিকে তাড়াতাড়ি আয়, তোর শ্বশুরকে সালাম কর। আরে বিয়ে সাহেব, অবাক হওয়ার কিছুই নাই। আঙ্কার পোলাপান একটু বিড়ি সিগারেট খাই।
ঠিক আছে।
ও গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালির মজার কিছু ভিডিও, যা দেখে আপনিও বলবেন আরে এরা কারা।
এই সময় কম, শুরু করো।
ও একটা সেভেন আপ দে তো। কি সেভেন আপ?
এই যে সেভেন আপ।
সেভেন আপ যে খাই ও শয়তানের বাপ।
আরে ভালো।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
কেমন আছেন? ভালো আছি। ভালো আছি। ভালো। ও মা, ও এইটা ছবি।
অনেকে প্রশ্ন করে যে কে আপন কে পর। এটার উত্তর হলো, তোমার সময় ভালো থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে সবাই পর।
আজকে তোর দোষ, আজকে তোরে কে বাঁচাইবো?
হাত ছড়ান, গা দেন কে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ফোন দিচ্ছি, আজকে আপনার গাছ সব নাকি নিয়ে যাবো।
দেই তোর কেটে আছে, ফোন দে।
হ্যালো, এই ঝামেলা হয়েছে তাই তো?
চান্দু মাস্টারের বন্ধুর সাথে ঝামেলা, কি হয়েছে বল?
কাকা, এই যে আপনার কাছে আমাকে আম্পায়ার বের কইছে।
গেন্দা এনে 500 টাকা খরচ করিস।
বাপের তে 500 টাকা না যাইতে দিয়ে আছে, এটা আমার বাপ না, এটা আমার বড় ভাই।
এই তুই কি পরিমাণ লেখাপড়া করছস? আইরা গাইরা যে পরিমাণ ইংলিশ কইতাছস।
My education complete of the masturbation.
দেখ আমরা কোন দেশে সহবাস করি।
মেকআপ করা নারী আর নদীর ধারে বাড়ি, দুইজনের মধ্যে মিল কোথায় বলেন তো? দুইজনই পানি দেখলে ভয় পায়।
प्यारी समझ गई।
ভাই এক প্যাকেট বিস্কুট দেন।
ভাই আমি কয়টা দিছেন?
ভাই সত্যি কথা কইয়া দে, তুই এখনো টাকা দেস নাই। ওই শোন, দোকানদারকে বলে দে তুই 100 টাকা দিছস। ভাই রমজান মাস চলে কিন্তু এগুলা ঠিক না, এরকম সুযোগ বারে বারে পাবি না। ভাই 500 টাকা দিছি।
ভাই আর কিছু লাগবো?
হ ভাই একটা সিগারেট দেন।
ভাই সিগারেট তো নাই।
আরে ভাই আসল জিনিসই তো নাই, কি লাভ দোকান খুললা। এই লন এই আপনার বিস্কুট, আমার 500 টাকা আমার ফেরত দেন। আমার থেকে বড় শয়তান দিয়ে এটা।
এই নেন ভাই।
অন্যের জ্ঞান না দিয়া নিজে শুধরান, এটাই ভালো হয়। কারণ যার নিজের ঘরই কাচের, তার অন্যের ঘরে ঢিল ছোড়া উচিত নয়।
এ ভাই এ তুমি মাসে কলা খাওয়া শুরু করছো, কলা ওজন ভাবে বিক্রি করা হয়। আরেকটা কথা, কলার চেয়ে কলার চোষার দাম বেশি। আর এটা এটি থুচ্ছ কে, এটা কলার সাথেই যাবি।
ভাই তাহলে তিনটা কলা ওজন করে দেন।
ঠিক আছে ভাই দিচ্ছি। ভাই 35 টাকা হচ্ছে।
কলা শসার ওজনটা বাদ দে, দাম ডালেন।
নেক্সট।